আচ্ছা, আমরা তো প্রতিদিন কত সংখ্যা ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি এটা মাথায় এসেছে যে এই সাধারণ সংখ্যাগুলোই আমাদের চিন্তাভাবনাটাকে একদম বদলে দিতে পারে? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, চলুন একটা ছোট্ট ধাঁধা দিয়ে ব্যাপারটা শুরু করা যাক। প্রশ্নটা কিন্তু খুবই সহজ। 2.4 ঘন্টায় ঠিক কত মিনিট হয়? একটু ভাবুন তো। সঠিক উত্তরটা হল 144 মিনিট। আচ্ছা, অনেকের মাথায় কি 240 এসেছিল? যদি এসে থাকে তাহলে কিন্তু উত্তরটা ভুল। আর চিন্তার কিছু নেই, এই ভুলের মধ্যে কিন্তু দারুণ একটা ব্যাপার লুকিয়ে আছে, সেটাই আমরা আজ খুঁজে বের করব। ওকে, তাহলে এবার আর একটা প্রশ্ন, এটা আশা করি অনেক সহজ লাগবে। 2.4 লিটারে কত মিলিলিটার হয়? এটার উত্তর হল 2400। দেখুন, এই উত্তরটা কিন্তু প্রায় সাথে সাথেই মাথায় চলে এলো, তাই না? তাহলে আগের ওই সময়ের হিসাবটা এত কঠিন লাগল কেন? দুটোই তো 2.4। এই পুরো রহস্যের কারণটা লুকিয়ে আছে সংখ্যার একটা গোপন কোডের ভেতর, আর সেটা হলো সংখ্যার ভিত্তি, বা যেটাকে আমরা ইংরেজিতে বলি বেস। এখন প্রশ্ন হলো, এই বেস বা ভিত্তি জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো একটা সংখ্যা সিস্টেমের ফাউন্ডেশন। যেমন আমরা সাধারণত যে সংখ্যাগুলো ব্যবহার করি, মানে 0 থেকে 9 পর্যন্ত, সেটা আসলে একটা 10 ভিত্তিক বা বেস 10 সিস্টেম। ব্যাপারটা আরেকটু পরিষ্কার করা যাক। ধরুন 342 সংখ্যাটা, এটা আসলে কি? এটা হলো তিনটা 100, চারটা 10 আর দুইটা 1। খেয়াল করে দেখুন, প্রত্যেকটা ধাপ কিন্তু 10-এর গুণিতক, মানে 100 10 1। এই যে সবকিছু 10-এর উপর ভিত্তি করে তৈরি, এটাই হলো বেস 10 সিস্টেম। আর ঠিক এই জায়গাতেই আমাদের প্রথম ধাঁধার রহস্যটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, আমরা চিন্তা করি বেস 10 সিস্টেমে, মানে 10 ভিত্তিক পদ্ধতিতে, কিন্তু সময় কিন্তু চলে 60 ভিত্তিক বা বেস 60 সিস্টেমে, মানে 1 ঘন্টায় 60 মিনিট, 1 মিনিটে 60 সেকেন্ড। আর যখনই এই দুটো আলাদা সিস্টেমের মধ্যে আমরা হিসাব করতে যাই, তখনই মাথায় একটা গণ্ডগোল লেগে যায়। মজার ব্যাপার হলো, এই বেসের প্রভাব কিন্তু শুধু গণিতের মধ্যেই সীমাবদ্ধ না, এটা আমাদের ভাষাকেও প্রভাবিত করে। চলুন দেখি সেটা কিভাবে হয়। যেমন ধরুন ফরাসি ভাষার কথা। ওরা 80 সংখ্যাটাকে বলে ক্যাত্রোভা। এর মানে কি জানেন? এর মানে হল চারটা 20। আবার 90কে বলে ক্যাত্রোভা দিস, যার মানে চারটা 20 এবং 10। কি অদ্ভুত, তাই না? মনে হচ্ছে যেন ওদের সংখ্যা গুনার পদ্ধতিতে এখনও একটা 20 ভিত্তিক সিস্টেমের প্রভাব রয়ে গেছে। আর এই ধরনের ব্যতিক্রম কিন্তু শুধু ফরাসি ভাষাতেই না, আরও অনেক ভাষাতেই আছে। জার্মান ভাষায় যেমন 21কে বলা হয় 1 এবং 20। এমনকি আমাদের বাংলা বা ইংরেজিতেও ভাবুন, আমরা তো 10 1 বা 10 2 বলি না, আমরা বলি 11, 12। এই যে বিশেষ বিশেষ শব্দ, এগুলো কিন্তু সংখ্যার সহজ 10 ভিত্তিক নিয়মটাকে একটু হলেও আড়াল করে দেয়। আর এটার কিন্তু একটা বেশ বড় প্রভাব আছে। গবেষণায় দেখা গেছে যে ভাষাগুলোতে সংখ্যার এই ভিত্তিটা পরিষ্কারভাবে বোঝা যায় না, সেখানকার বাচ্চাদের সংখ্যা গুনতে শিখতে তুলনামূলকভাবে বেশি সময় লাগে। মানে ভাষার গঠনটা সরাসরি অঙ্ক শেখার উপর প্রভাব ফেলে।
তো ভাষার জটিলতা না হয় মেনে নেওয়া গেল, কিন্তু যখন দুটো ভিন্ন বেস সিস্টেম বাস্তব পৃথিবীতে মুখোমুখি হয়, তখন কি হতে পারে? তখন যা হতে পারে তা রীতিমতো বিপর্যয়। চলুন এমনই 1 মিলিয়ন ডলারের ভুলের গল্প শোনা যাক। সময়টা ছিল 1999 সাল। নাসার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিশন মার্স ক্লাইমেট অরবিটার হঠাৎ করেই মহাকাশে হারিয়ে গেল চিরদিনের জন্য। তদন্তের পর যে কারণটা বেরিয়ে এলো সেটা শুনলে অবাক হতে হয়। পুরো মিশনের দুটো ইঞ্জিনিয়ারিং টিম দুই ধরনের পরিমাপ পদ্ধতি ব্যবহার করছিল। একটা টিম সব হিসাব করছিল মেট্রিক সিস্টেমে, মানে মিটার কিলোমিটারে, আর অন্য টিমটা করছিল ইম্পেরিয়াল সিস্টেমে, মানে ফুট ইঞ্চিতে। তার মানে তাদের দুজনের হিসাবের মূল ভিত্তিটাই ছিল আলাদা। আর এই ছোট্ট একটা ইউনিট কনভার্সনের ভুলের জন্য, মানে বেস সিস্টেমের গণ্ডগোলের জন্য, 327 মিলিয়ন ডলারের একটা মহাকাশযান সোজা মঙ্গলের বায়ুমণ্ডলে ঢুকে পুড়ে ছাই হয়ে গেল। ভাবা যায়? সামান্য একটা ভুল, আর তার ফল কি মারাত্মক! তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? এটাই যে সংখ্যার এই ভিত্তি বা বেস সিস্টেম বোঝাটা শুধু মহাকাশ বিজ্ঞানীদের জন্যই না, আমাদের সবার জন্যই খুব জরুরি। আর এই যে সংখ্যাকে বোঝা এবং ব্যবহার করার ক্ষমতা, একেই বলা হয় সংখ্যাজ্ঞান বা নিউমেরেসি। সহজ কথায়, নিউমেরেসি মানে হল আমাদের প্রতিদিনের জীবনে সাধারণ সংখ্যাগুলোকে বোঝা, সেগুলো নিয়ে ঠিকঠাক যুক্তি দিয়ে ভাবা আর সঠিক জায়গায় কাজে লাগানোর ক্ষমতা। আর এ দক্ষতাটা যে কতটা দরকারি তা তো আমরা পদে পদে বুঝতে পারি। ধরুন, ভবিষ্যতের জন্য টাকা জমানোর পরিকল্পনা করা, বা ডাক্তারের দেওয়া ওষুধের সঠিক ডোজটা হিসাব করা, কিংবা কোনো জায়গায় টাকা বিনিয়োগ করা, এমনকি খবরের কাগজে যে স্বাস্থ্য সংক্রান্ত পরিসংখ্যান দেখি সেটাও ঠিকভাবে বোঝার জন্য ভালো সংখ্যাজ্ঞান থাকাটা কিন্তু মাস্ট। সুতরাং শেষ পর্যন্ত আমরা এটাই বলতে পারি যে এই সংখ্যা পদ্ধতিগুলো আসলে শুধু হিসাব করার কয়েকটা টুলস না, এগুলো আক্ষরিক অর্থেই আমাদের চিন্তাভাবনার মূল কাঠামোটা তৈরি করে দেয়। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা ভাবুন তো, আমরা যদি 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে অভ্যস্ত না হয়ে অন্য কোনো পদ্ধতিতে বড় হতাম, ধরুন 12 ভিত্তিক বা 60 ভিত্তিক, তাহলে কি আমাদের চিন্তা ভাবনার ধরনটাও একদম অন্যরকম হতো? আমাদের পৃথিবীটাকে দেখার চোখটাই কি বদলে দিত?